ভালো হয় এবং সেখানে সেই সার্টিফিকেটটাও রাখাটা উচিত যে আমার কাজটা চলছে, আমরা দেখতে গেছি, কাজটা করেছে এবং তার একটা সার্টিফিকেশান এইটা যে আমরা কাজটা দেখেছি। এইটা একটা কিন্তু প্রকিউরমেন্ট ম্যানুয়ালে দেওয়া আছে, ঠিক আছে? তো এইটা একটা আমি এরকমও দেখেছি যে গ্রাম পঞ্চায়েতের বিল পেমেন্ট হয়ে গেছে, প্রধান সাহেবকে জিজ্ঞাসা করেছি যে আপনি কাজটা দেখতে গেছিলেন, বলে আমার যাওয়া হয়নি, মেম্বারকে পাঠিয়েছিলাম। এটাও যেন হয় আর কি, সব কাজ তো আর প্রধানকে গিয়ে বা উপপ্রধান সাহেবকে গিয়ে গিয়ে করতে হবে তা তো নয়, তার মেম্বার এবং সঞ্চালক যিনি আছেন একবার অন্তত সেই জায়গাটা যাওয়া যে কাজটা কেমন হলো। এখানে কোনো কোয়ালিটির যে 6 ইঞ্চি দিয়েছে কিনা, কি গ্রেডের মাল দিয়েছে, এইসব না দেখেও অন্তত কাজটা হয়েছে এটা দেখার জন্য। ঠিক আছে, আমরা জিপিএমএস পোর্টাল থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা যেটা ইগ্রাম স্বরাজ পোর্টালে আমাদের যেটা লাগে সেই অনুযায়ী একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওনারা যদি না আসেন তাহলে তো আর কিছু করার নেই এখন আমাদের। তো ইগ্রাম স্বরাজ পোর্টালে একটা থিম অ্যাক্টিভিটি মাস্টার আছে, থিম অ্যাক্টিভিটি মাস্টারটা ক্লিক করো। থিম অ্যাক্টিভিটি মাস্টারটা এইখানে দেখুন, ওই যে বক্সে দেখতে পাওয়া যাচ্ছে, এই থিম অ্যাক্টিভিটি মাস্টারে এই যে 9টা থিমই দেওয়া আছে। এই থিমে একটা যে কোনো এক নম্বরটা ক্লিক করলে আমরা দেখতে পাবো। ক্লিক কর 1 নম্বর থিমটা, 1 নম্বর থিম ক্লিক করলে ইয়ারটা আমি সিলেক্ট করব 25-26 করে। এইখানে এই যে লিস্টের তালিকাটা আছে, এইগুলো 25% অ্যাচিভ করতে হবে যাদের থিম এটা সংকল্প থাকবে। এখানে দেখুন, এখানে এই থিম ওয়ানেতে ধরা আছে, দেওয়া আছে 44টা, দেখুন 44টা 41টা আছে। তো এই 41টার মধ্যে 25% অ্যাচিভ করতে হবে। এবারে কোন জায়গাটা সিলেক্ট করবেন, ওখানে দেখুন তিনটে, প্রথমে সিরিয়াল নাম্বার আছে, থিম নেম আছে, অ্যাক্টিভিটি নেম আছে। ওই অ্যাক্টিভিটি নেমটাকে চুজ করতে হবে। বুঝতে পারলাম? 25% যে অ্যাচিভ করতে হবে, ওই অ্যাক্টিভিটি নেমটাকে চুজ করতে হবে। ওই অ্যাক্টিভিটি নেমকে চুজ করে আমি আমার প্ল্যানটা ডেসক্রিপশানে লিখব। বোঝা গেল? এই যে এখানে দেখুন, মানে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর কলামটাতে, 3 নম্বর কলামে যে অ্যাক্টিভিটি নেমটা দেওয়া আছে ওইটাকে সিলেক্ট করে আমরা একটা প্ল্যানের ডেসক্রিপশনটা লিখতে হবে। এবারে ধরুন আমি যদি কোনো একটা প্ল্যান নিচ্ছি, ধরুন আমি থিম 6-এর কথাই বলছি, রোড, আমার গ্রাম পঞ্চায়েতের রোড হয়তো 15টা আছে। আমি যখন অ্যাক্টিভিটি নেম শুধু রোডটাই সিলেক্ট করব, দিয়ে 15টা প্ল্যান তুলি, কিন্তু সংখ্যাটা কাউন্ট হবে ওই একটাই। বোঝাতে পারলাম?
একটা অ্যাক্টিভিটি নেমকে দিয়ে যদি আমি 10টা প্ল্যানও তুলি তাহলে কাউন্ট হবে কিন্তু একটাই।
যেমন ধরুন এখানে এই যে 40 নম্বর সিরিয়ালে থিম ওয়ানের ধরুন ভিপিআরপি, যেটা রিসোর্স ডেভেলপমেন্ট এগ্রি, আপনার হচ্ছে বাঁধ আন্ডার এমজিএনআরইজিএ। যদি, হ্যাঁ?
হ্যাঁ, এটা বলুন।
আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি আর কি। এবারে ধরুন এটাকে যদি আমি দু তিনবার যদি এটাকে সিলেক্ট করি, ধরুন আমার হচ্ছে এই অ্যাক্টিভিটি নেমের এগেনস্টে আমার হয়তো দু তিনটে কাজ আছে, আমি তো জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। কাউন্ট হবে সংখ্যাতে, যেটা 25% উনি সংখ্যার ক্ষেত্রে বলছে, ওটা যেহেতু তিনটে কাজ নিয়েছেন বলে আপনার তিনটে কাউন্ট কিন্তু হবে না, এটা কিন্তু একটাই কাউন্ট হবে।
হ্যাঁ, থিম সিক্সে কি একটা থিম সিক্সে দুটো অ্যাক্টিভিটি আছে রোডে, যে দুটো, ওই দুটো দিয়েই তুলতে হবে, আর কোনো অপশন নেই, দুটোই কাউন্ট হবে। এবারে যেটা আমরা সবাই জানি, খুব প্র্যাকটিস খুব ভালো আছে গ্রাম পঞ্চায়েতে, যে যে থিমগুলো যা সংখ্যা দিয়ে যা প্ল্যান ওটার উঠে গেল, যা ঘাটতি পড়লো ওন ফান্ড দিয়ে 2000 5000 দিয়ে প্ল্যান তুলে দিই। 2000 টাকা নয়, এটা রিকোয়েস্ট থাকবে 5000 টাকা অন্তত মিনিমাম দিয়ে করবে। এটা আমাদের দেখতে, এইটা দেখুন, এই সাইটটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট দেখে, যে দেখবে যে গ্রাম পঞ্চায়েতের একটা অ্যাক্টিভিটি নেম সিলেক্ট করেছে, তাতে 200 টাকা 500 টাকা দিয়ে প্ল্যান তুলেছে গ্রাম পঞ্চায়েত। এটা একটা হাস্যকর হয়ে যায়, মানে আমাদের মানে গ্রাম পঞ্চায়েতগুলোর অবস্থানটা তখন একটা খারাপ দেখায়। তো সেই জন্য আমরা অন্তত।